কল্পনা করুন, একটি গ্রামে রাত নেমে এসেছে, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল, পাখিরা চুপসে গেল, আর মানুষজন এক অদ্ভুত ভয়ের অনুভূতিতে কেঁপে উঠল। গ্রামের মাঝখানে বসে আছে একজন বৃদ্ধ, হাতে কিছু অজানা চিহ্ন আঁকা কাগজ, পাশে জ্বলছে ধূপকাঠি, তার ঠোঁটে মৃদু শব্দ, অদ্ভুত মন্ত্রের আওয়াজ। আর মানুষরা বিশ্বাস করছে এই বৃদ্ধই তাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। এটাই কালো জাদুর সেই প্রাচীন দৃশ্য, যা মানুষকে শতাব্দীর পর শতাব্দী ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। কালো জাদুর ইতিহাস মানব সভ্যতার মতোই প্রাচীন। মানুষ যখন থেকেই অদৃশ্য শক্তির প্রতি আকৃষ্ট হয়েছে, তখন থেকেই সে চেয়েছে অদৃশ্য জগৎকে ব্যবহার করতে। কিন্তু সমস্যা হল, মানুষ যখন এ শক্তি ব্যবহার করতে শুরু করে শয়তানের সহযোগিতায়, তখনই তা হয়ে যায় কালো জাদু। প্রাচীন সভ্যতায় জাদুর সূচনা। ইতিহাসবিদরা বলেন, প্রাচীন ব্যাবিলন ও মিশর ছিল জাদু টোনার আসল কেন্দ্র। খ্রিস্টপূর্ব যুগে ব্যাবিলনের মানুষ বিশ্বাস করত তারকাদের নড়াচড়া, চাঁদের অবস্থান, এমনকি আকাশের গ্রহ নক্ষত্র মানুষের ভাগ্য নির্ধারণ করে। সেই বিশ্বাস থেকে তারা জন্ম দেয় অ্যাস্ট্রোলজি ও জ্যোতিষবিদ্যা। কিন্তু ধীরে ধীরে এই জ্ঞানকে শয়তানরা মানুষের মাঝে বিকৃত করে ছড়িয়ে দেয়, আর শুরু হয় কালো জাদুর চর্চা। মিশরের ফেরাউনরা তাদের ক্ষমতা বজায় রাখতে জাদুকর ব্যবহার করত। কোরআনে বর্ণিত হয়েছে কিভাবে মুসা আলাইহিসসালামের সময় ফেরাউনের জাদুকররা দড়ি ও লাঠি নিক্ষেপ করে মানুষের চোখ ধাঁধিয়ে দিত। এটাই ছিল সিহরের প্রাচীন রূপ। জাদু ও মানুষের কৌতূহল। মানুষের ভেতরে এক ধরনের দুর্বলতা সবসময় কাজ করেছে। সে জানতে চায় ভবিষ্যৎ, সে চায় তার অদৃশ্য শত্রুকে পরাজিত করতে, সে চায় তার দুঃখ কষ্ট সহজে দূর হোক। এই দুর্বলতাকে কাজে লাগিয়ে শয়তানরা মানুষকে শেখাতে শুরু করল এমন কিছু কাজ যা দেখতে রহস্যময়, কিন্তু আসলে ছিল ধ্বংসাত্মক। মানুষ ভাবল জাদুর মাধ্যমে সে ধনী হতে পারবে, শত্রুকে পরাজিত করতে পারবে, প্রেমে সাফল্য পাবে। কিন্তু বাস্তবে সে ঢুকে পড়ল শয়তানের ফাঁদে। কোরআনে আল্লাহ বলেন, মানুষটা শিখতে লাগল এমন কিছু যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে, অথচ তারা আল্লাহর অনুমতি ছাড়া এর দ্বারা কারো ক্ষতি করতে পারত না। সূরা আল বাকারা ১০২। এই আয়াত স্পষ্ট করে দিল, জাদু বাস্তব, এর প্রভাব আছে, তবে তা আল্লাহর অনুমতি ছাড়া কার্যকর হয় না। হারুত মারুত জাদুর কেন্দ্রবিন্দু।
প্রাচীন ব্যাবিলন শহরে দুই ফেরেশতা হারুত ও মারুতকে আল্লাহ পাঠিয়েছিলেন মানুষের পরীক্ষা হিসেবে। তারা মানুষকে শেখাত, কিন্তু বারবার সতর্ক করত, এটা কেবল পরীক্ষা, তুমি যেন কুফুরে লিপ্ত না হও। তবুও মানুষ লোভে পড়ে এই জ্ঞান শিখে নিল, আর এভাবেই কালো জাদুর বিস্তার ঘটল। এখানে আল্লাহ আমাদের শিক্ষা দিলেন, জ্ঞান যখন অপব্যবহার হয় তখন তা মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। কালো জাদুর প্রধান উদ্দেশ্য। ইতিহাস ঘেঁটে দেখা যায় কালো জাদুর মূল লক্ষ্য ছিল তিনটি: মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কলহ ও বিচ্ছেদ ঘটানো, মানুষকে ভয় দেখিয়ে শয়তানের দিকে ঠেলে দেওয়া, মানুষ যেন আল্লাহর উপর ভরসা না করে বরং জাদুকরের দ্বারে ছুটে যায়, অধর্ম প্রচার করা, মানুষকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে শয়তানের দাসত্বে নামানো। জাদু ও সভ্যতার পতন। প্রায় সব প্রাচীন সভ্যতায় জাদুর প্রভাব দেখা যায়। ব্যাবিলন, মিশর, গ্রিস, ভারত, এমনকি আরবেও জাহিলিয়াত যুগে জাদুকররা ছিল। কিন্তু লক্ষ্য করুন, যখনই জাদুটোনার চর্চা বাড়তে শুরু করেছে তখনই সেই সমাজ নৈতিকভাবে ধ্বংস হয়েছে। মানুষ আল্লাহর ওপর আস্থা হারিয়েছে, মিথ্যা শক্তির ওপর নির্ভর করেছে, আর শেষ পর্যন্ত শয়তানের দাসত্ব করেছে। ইসলামের অবস্থান। ইসলাম এসে স্পষ্ট ঘোষণা দিল, জাদু হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতটি মারাত্মক গুনাহর মধ্যে একটি হল জাদু করা। জাদু করা মানে হল শয়তানের সাথে সম্পর্ক স্থাপন করা এবং আল্লাহর উপর ভরসা ত্যাগ করা। তাই ইসলামে কালো জাদু শুধু অপরাধ নয়, বরং এটি মানুষের ঈমান ধ্বংস করে দেয়। কালো জাদু শুধু গল্প নয়, এটি বাস্তব এক অন্ধকার শক্তি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের সতর্ক করেছেন যে শয়তান সবসময় মানুষের সর্বনাশ করতে চায়। তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলির একটি হল জাদু। কোরআনের দলিল, আল্লাহ বলেন, তারা এমন কিছু শিখেছিল যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ আল্লাহর অনুমতি ছাড়া তারা এর দ্বারা কারো ক্ষতি করতে পারত না। সূরা আল বাকারা ১০২। এই আয়াত আমাদের শেখায় যে কালো জাদুর মূল উদ্দেশ্য হল পরিবার ধ্বংস করা, স্বামী স্ত্রীর ভালোবাসা নষ্ট করা এবং মানুষের মনে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়া। কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া এটি কখনো কার্যকর হতে পারে না। জাদুর উৎপত্তি ও শয়তানের কৌশল। হজরত সুলাইমান আলাইহিসসালামের সময় কিছু শয়তান মানুষের কাছে জাদু প্রচার করেছিল। তারা মানুষের মনে ধারণা ছড়িয়ে দেয় যে জাদুর মাধ্যমেই শক্তি অর্জন করা যায়, অথচ বাস্তবে তারা মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিত।
জাদুর মাধ্যমে শয়তান কি করে? মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে, মানুষের হৃদয়ে ভয় এবং দুঃখ বাড়িয়ে তোলে, আল্লাহর পরিবর্তে অন্য কিছুর ওপর নির্ভর করতে শেখায়। জাদুকরদের ধোঁকা। জাদুকররা আসলে আল্লাহর শত্রু। তারা নিজেদের উদ্দেশ্যে মানুষের কষ্টকে হাতিয়ার বানায়। অনেক সময় তারা কিছু কোরআনের আয়াত বিকৃত করে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করে, অথচ তারা জানে তারা আল্লাহর শাস্তি থেকে কখনো বাঁচতে পারবে না। হাদিসের সতর্কবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদু শেখে বা তা অনুশীলন করে সে আল্লাহর সাথে শিরক করল। সুনান আবু দাউদ। অতএব জাদু শুধু ক্ষতির মাধ্যম নয়, বরং ঈমান ধ্বংসের বড় ফাঁদ। আজকের যুগে কালো জাদু। আমরা ভাবতে পারি জাদু শুধু পুরনো কালের ঘটনা, কিন্তু আজও অনেক মানুষ এই শয়তানি কাজে লিপ্ত। বিশেষ করে হিংসা, প্রতিশোধ বা দাম্পত্য কলহের কারণে কেউ কেউ জাদুকরের কাছে যায়। তবে মনে রাখতে হবে, জাদুর শক্তি কখনো আল্লাহর শক্তির ওপরে নয়। আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত এবং সত্যিকারের ঈমানের শক্তি দিয়ে যে কেউ জাদুর প্রভাব থেকে নিরাপদ থাকতে পারে। রসুলের নির্দেশনা: প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ৩ কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়া, আয়াতুল কুরসি পাঠ করা, আল্লাহর উপর ভরসা করা এবং শিরক থেকে দূরে থাকা। কালো জাদু থেকে মুক্তির কোরআনিক ও সুন্নাহ ভিত্তিক প্রতিকার। কালো জাদুর অস্তিত্ব বাস্তব হলেও একজন মুমিন কখনো ভয় পায় না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন উল কারিমে এমন সব দোয়া, আয়াত ও প্রতিকার শিখিয়েছেন যা জাদুর প্রভাবকে ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে আমাদেরকে বাস্তব উপায় দেখিয়েছেন কিভাবে শয়তানের ফাঁদ থেকে মুক্ত থাকা যায়। কুরআন সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। কুরআন হচ্ছে আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী হচ্ছে এমন আলো যা শয়তান ও জাদুর অন্ধকার ভেদ করে দেয়। আল্লাহ বলেন, আমি কুরআন নাজিল করেছি, এটি মুমিনদের জন্য শিফা ও রাহমাত। সূরা আল ইসরা ৮২। কিছু বিশেষ আয়াত ও সূরা আছে যা জাদুর প্রভাব থেকে মুক্তির জন্য রাসূল ও সাহাবীরা ব্যবহার করেছেন। আয়াতুল কুরসি, সূরা বাকারা ২৫৫। এটি শয়তান ও জাদুর বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী ঢাল। হাদিসে এসেছে, যে রাতে শোয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তার জন্য এক ফেরেশতা নিযুক্ত করেন এবং শয়তান ভোর পর্যন্ত তার কাছে আসতে পারে না। সূরা ফালাক ও সূরা নাস রাসূলুল্লাহ প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করতেন। এগুলোকে বলা হয় মুআবিজাতাইন, রক্ষাকারী সূরা। সূরা ইউনিস ৮১ থেকে ৮২। আল্লাহ বলেন, তোমরা যা বানাচ্ছ তা এক ধরনের জাদু, নিশ্চয় আল্লাহ জাদুকরের কাজকে সফল করেন না। আল্লাহ তার সত্যকে সত্য হিসেবে প্রতিষ্ঠা করেন। এই আয়াত জাদুর শৃঙ্খল ভেঙে দেয়। সূরা বাকারা ১০২, যেখানে হারুত মারুত এবং জাদুর প্রসঙ্গ এসেছে। নিয়মিত তিলাওয়াত করলে শয়তানের প্রভাব দুর্বল হয়।
রাসূলের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একসময় জাদুর প্রভাবে আক্রান্ত হয়েছিলেন। সহিহ হাদিসে এসেছে, ইহুদি লাবিদ বিন আসাম রাসূলের উপর জাদু করেছিল। এর ফলে কিছুদিন নাবি কিছু কাজে ভুলে যেতেন। তখন আল্লাহ তাআলা সূরা ফালাক ও সূরা নাস নাজিল করেন। রাসূল এসব সূরা পাঠ করে নিজের উপর ফু দিতেন। পরে আলী রাদিয়াল্লাহু সেই জাদুর গিঁট খুলে দেন, আর প্রতিটি গিঁট খুলতে এক একটি আয়াত পাঠ করা হয়। এভাবে নাবিটি সুস্থ হয়ে যান। এই ঘটনায় আমাদের জন্য শিক্ষা হল, জাদু বাস্তব, তবে আল্লাহর ইচ্ছা ছাড়া কার্যকর নয়। কোরআনের আয়াতই সর্বোচ্চ প্রতিষেধক, কোনো তাবিজ, কবজ বা মন্ত্র নয়, বরং আল্লাহর বাণীই একমাত্র শক্তি। দৈনন্দিন আমল যা জাদু থেকে রক্ষা করে। আজকারি, সকালে ও সন্ধ্যায় রাসূলের শেখানো দোয়া পড়া, শোয়ার আগে আয়াতুল কুরসি 3 কুল পড়ে শরীরের ওপর হাত বুলিয়ে নেওয়া, বাড়ির
বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত হয়, শয়তান সেই ঘরে প্রবেশ করতে পারে না। সাহি মুসলিম। জিকির ও সালাত, ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা, আল্লাহর নাম স্মরণে থাকা। কুসংস্কার থেকে সাবধান। অনেকে জাদুর ভয় আবার অন্য জাদুকরের কাছে যায়, কেউ কেউ তাবিজ, ফুঁক, নকশা ইত্যাদির পেছনে ছুটে, কিন্তু এগুলো সম্পূর্ণ শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরক করল। মুসনাদ আহমদ। অতএব আল্লাহর সাহায্য ছাড়া অন্য কোনো মাধ্যমে রক্ষা পাওয়া সম্ভব নয়। কালো জাদুর সামাজিক ধ্বংসযজ্ঞ। কালো জাদু শুধু ব্যক্তিকে আঘাত করে না, বরং পরিবার, সমাজ ও জাতির ভেতরে গভীর অস্থিরতা তৈরি করে। শয়তানের লক্ষ্যই হল মানুষকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে দেওয়া, সন্দেহে ফেলা, পারিবারিক বন্ধন ছিন্ন করা এবং সমাজে ঘৃণা বিদ্বেষ ছড়ানো। কুরআন ও হাদিসে স্পষ্টভাবে এসেছে, কালো জাদু মানুষে মানুষে বিচ্ছেদ ঘটায়, পরিবার ভাঙনের অস্ত্র। আল্লাহ বলেন, তারা মানে জাদুকররা মানুষের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে শিখত। সূরা বাকারা ১০২। শয়তানের সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানো। কালো জাদু এই কাজকে আরও দ্রুত করে। স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ অকারণে ঝগড়া শুরু হওয়া, অল্পতেই রাগ, সন্দেহ ও ঘৃণা জন্ম নেওয়া, একে অপরের প্রতি আকর্ষণ কমে যাওয়া, এসবই কালো জাদুর প্রভাব হতে পারে। এর ফলে পরিবার ভেঙে যায়, সন্তানরা ক্ষতিগ্রস্ত হয়। সমাজে ঘৃণা ছড়ানো। কালো জাদু শুধু পরিবার নয়, সমাজকেও বিপর্যস্ত করে তোলে। মানুষের মধ্যে হঠাৎ হিংসা, বিদ্বেষ ও শত্রুতা তৈরি হয়। ব্যবসায়িক অংশীদারিত্ব ভেঙে যায়, বন্ধুত্বে হঠাৎ বিশ্বাসঘাতকতা জন্ম নেয়। আল্লাহর স্মরণ থেকে দূরে থাকলে সমাজে বিশৃঙ্খলা ছড়ায়। শয়তান জাদুর মাধ্যমে মানুষকে পরস্পরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। মানসিক ধ্বংস। জাদুর আরেকটি বড় প্রভাব হল মানসিক অবসাদ। কেউ অকারণে ভয় পায়, উদ্বেগে ভোগে, রাতে ঘুম হয় না, দুঃস্বপ্ন দেখে, মনে হয় চারপাশে কেউ তাকে অনুসরণ করছে। এসব অবস্থায় মানুষ চিকিৎসক বা জাদুকরের কাছে ছুটে যায়, কিন্তু যদি সে কুরআন ও সুন্নাহর প্রতিকার না মেনে চলে, তবে ধীরে ধীরে হতাশার গভীর গহ্বরে ডুবে যায়।
অর্থনৈতিক ক্ষতি। কালো জাদুর মাধ্যমে অনেক সময় মানুষের জীবিকা, ব্যবসা বা কাজেও বাধা আসে। ব্যবসায় অকারণে ক্ষতি হয়, চাকরিতে টিকতে পারে না, প্রচেষ্টা থাকা সত্ত্বেও সফলতা আসে না। শয়তান মানুষকে আর্থিক সংকটে ফেলে তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নেয়। তখন মানুষ হারাম উপার্জনের দিকে ঝুঁকে পড়ে। জাতির উপর প্রভাব। যদি একটি জাতির বড় অংশ কালো জাদু, কুসংস্কার ও তাবিজ কবজের উপর নির্ভর করে, তবে আল্লাহর রহমত সরে যায়, সমাজ থেকে বরকত উঠে যায়। আর শিরক ও কুসংস্কারে নিমজ্জিত জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা লেনদেনের জন্য সুদ গ্রহণ করবে, গরুর ল্যাজ ধরে কৃষিতে লিপ্ত হবে, জিহাদ ছেড়ে দিবে এবং দুনিয়ার প্রতি আসক্ত হবে, তখন আল্লাহ তোমাদের উপর এমন অপমান চাপিয়ে দিবেন যা তোমরা সরাতে পারবে না, যতক্ষণ না তোমরা তোমাদের দিনে ফিরে আসো। আবু দাউদ। কালো জাদুর প্রতি আসক্তিও সেই অপমানের একটি কারণ। কালো জাদু ও শিরক, মানুষ কেন এতে জড়ায় এবং আল্লাহর প্রতিষেধক। কালো জাদু কেবল অদৃশ্য শক্তি ব্যবহার নয়, এটি মানুষের ঈমান ও শিরকের সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বারবার সতর্ক করেছেন যে শিরক ও জাদু একে অন্যের সঙ্গে জড়িত এবং মানুষের জন্য মারাত্মক। শিরক ও জাদুর সম্পর্ক। শিরক হল আল্লাহর পাশাপাশি অন্য কাউকে বা অন্য কোনো শক্তিকে ঈমানের অংশ হিসেবে মানা। কালো জাদুর ক্ষেত্রে মানুষ জাদুকরের শক্তিকে আল্লাহর সমান বা আল্লাহর ক্ষমতার মতো ধরে নেয়। তাবিজ, কবজি বা মন্ত্রের মাধ্যমে মানুষের মনোবল এবং বিশ্বাস অন্য জাদুকরের দিকে চলে যায়। এটি সরাসরি শিরক এবং আল্লাহর রাগ ডেকে আনে। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ছাড়া অন্য কাউকে সহায়ক করে, সে সত্যিই দূরে গিয়াছে। সূরা আশ-শুরা। এতে বোঝা যায় যে কালো জাদুর প্রতি আস্থা রাখা মানে আল্লাহর উপর ভরসা হারানো। মানুষ কেন জাদুতে আসক্ত হয়? দুর্বলতা এবং লোভ। মানুষ চায় সুখ, ধন, প্রেম বা ক্ষমতা সহজে পেতে। ভয় এবং অসহায়তা। কেউ যদি বিপদ বা অসুস্থতার মুখোমুখি হয়, সহজ সমাধানের জন্য জাদুর দিকে ঝুঁকে। অজানা আকর্ষণ। প্রাচীন গল্প ও রহস্য মানুষের কৌতূহল বাড়ায়। সমাজের চাপ। পরিবার বা সম্প্রদায়ের কেউ যদি জাদুর ব্যবহার করায়, অনুরূপ কাজ করতে উৎসাহিত হয়। এগুলো মিলিয়ে মানুষ অজান্তেই জাদু ও শিরকের ফাঁদে পড়ে। ইসলামের প্রতিষেধক। কালো জাদু থেকে বাঁচার একমাত্র পথ হল আল্লাহর কাছে ফিরে আসা, কুরআন ও সুন্নাহ অনুসরণ করা। মূল পদক্ষেপগুলো হল আল্লাহর একত্বে বিশ্বাস দৃঢ় করা, শুধু আল্লাহর উপর ভরসা রাখা, কুরআন পাঠ ও আয়াতুল কুরসি তেলাওয়াত করা প্রতিদিন সকালে ও রাতে, মুআউইজাতাইন পাঠ করা, সূরা ফালাক ও সূরা নাস, রুকাইয়া সিরিয়া, হালাল ও সুন্নামতো দোয়া এবং আয়াত দিয়ে রক্ষা, শিরক থেকে দূরে থাকা, কোনো তাবিজ, ফুঁক বা কুসংস্কার অনুসরণ না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সূরা ফালাক ও নাস পাঠ করে, সে আল্লাহর আশ্রয়ে নিরাপদ থাকে। বাস্তব জীবনের উদাহরণ। কিছু পরিবারে দেখা যায় কেউ জাদুর ভয়ে ভেঙে পড়ে, কিন্তু কুরআন ও দোয়ার মাধ্যমে তিনি নিরাপদ হয়েছেন। একজন মহিলা নিজের স্বামীর প্রতি ঈর্ষা এবং হিংসার কারণে তাবিজ ব্যবহার করেছিল। আয়াতুল কুরসি ও মুআউইজাতাইন নিয়মিত পড়ার মাধ্যমে তার পরিবার পুনরায় শান্তি পেয়েছিল। ব্যবসায়িক ক্ষতি ও প্রতিদ্বন্দ্বীর প্রতারণার ক্ষেত্রে কুরআন তিলাওয়াত এবং আল্লাহর উপর ভরসা তাকে সঠিক পথে ফিরিয়ে এনেছিল।
হারুত ও মারুত এবং জাদুর পরীক্ষা।
কালো জাদু কেবল শয়তানের উপহার নয়, এটি মানুষের ধৈর্য ও ঈমানের পরীক্ষা। কোরআনে এসেছে হারুত মারুত নামের দুই ফেরেস্তার ঘটনা। তারা মানুষকে জাদু শেখাতেন, কিন্তু সতর্ক করতেন, এটা শয়তানের প্রভাব, ভুল পথে পা দেবেন না। মানুষের দুর্বলতা, অনেকেই লোভে পড়ে এই সতর্কবার্তা উপেক্ষা করেছিল। পরীক্ষার শিক্ষা, জাদু শেখা এবং ব্যবহার করা মানুষের জন্য বিপদ। প্রতিকার, কুরআন ও দোয়া ছাড়া কেউ বাঁচতে পারবে না। উপসংহার, হারুত মারুতের কাহিনী আমাদের শেখায়, ভালো শিক্ষা থাকলেও মানুষ যদি শয়তানের প্রলোভনে পড়ে তখন বিপদ সৃষ্টি হয়। তাই সবসময় আল্লাহর পথে থাকা অনিবার্য। কালো জাদু ও দৈনন্দিন জীবনে এর প্রভাব। কালো জাদু কেবল প্রাচীন নয়, আজকের দিনে মানুষের জীবনের ওপরেও প্রভাব ফেলে। মানসিক চাপ, অকারণে ভয়, দুঃস্বপ্ন, উদ্বেগ বৃদ্ধি। পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সম্পর্কের দূরত্ব। আর্থিক ক্ষতি, ব্যবসা বা চাকরিতে বাধা, হঠাৎ ক্ষতি। সামাজিক দ্বন্দ্ব, বন্ধু বা সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি। প্রতিরক্ষা, নিয়মিত কুরআন তিলাওয়াত, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস। আল্লাহর কাছে ভরসা ও উপসংহার। কালো জাদু থেকে মুক্তি, আল্লাহর শক্তি এবং মানুষের নিরাপত্তা। আল্লাহর শক্তি, শয়তান যত শক্তিশালী হোক, আল্লাহর ইচ্ছা ছাড়া তার প্রভাব কার্যকর হয় না। কুরআন, সুন্নাহ এবং দৈনন্দিন দোয়া মানবকে সব জাদু ও শিরকের বিপদ থেকে রক্ষা করে। প্রতিরক্ষা ও সুরক্ষা, নিয়মিত আয়াত পাঠ, আয়াতুল কুরসি, মুআবিজাতাইন, দোয়া, সকাল সন্ধে জিকির, শিরক থেকে বিরত থাকা, তাবিজ, কবজি বা অন্য কোনো কুসংস্কার অনুসরণ না করা। উপসংহার, কালো জাদু বাস্তব, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া কার্যকর নয়। ঈমান, কুরআন ও সুন্নাহ মেনে চললেই মানুষ নিরাপদ। পরিবার, সমাজ ও আত্মার শান্তি আল্লাহর উপর ভরসা রাখার মধ্যেই। প্রিয় দর্শকগণ, আজ আমরা কালো জাদু ও শিরক সম্পর্কে বিস্তারিত জানলাম, কিভাবে মানুষ এতে জড়ায়, সমাজে এর প্রভাব এবং কুরআন ও সুন্নাহর মাধ্যমে প্রতিকার। মনে রাখবেন, একমাত্র আল্লাহর ওপর ভরসা, আয়াতুল কুরসি ও দোয়া আমাদেরকে সব অন্ধকার থেকে রক্ষা করতে পারে। স্মরণ করুন, কালো জাদু বা শয়তান কখনোই আল্লাহর শক্তির চেয়ে বড় নয়। আপনি যদি নিয়মিত কুরআন পাঠ ও দোয়া মেনে চলেন, তবে জীবন হবে নিরাপদ, শান্তিপূর্ণ এবং বরকতময়।